হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন বাংলা মক টেস্ট ভিডিও। আশা করি এই ভিডিওতে থাকা প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সেমেস্টার পরীক্ষাতে কমন পড়তে চলেছে। তাই আর দেরি না করে প্রশ্নগুলোর সঠিক উত্তরগুলো বেছে নেওয়ার চেষ্টা করো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। এক নম্বর প্রশ্ন, অন্নপূর্ণার স্বামীর নাম কি? এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, সহায় হরি। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা গল্প থেকে। দু নম্বর প্রশ্ন, আমি তখন ড্যাশ মাঠে বহু রচনায় ব্যস্ত। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, ওয়াটারলুর। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বিড়াল প্রবন্ধ থেকে। তিন নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা? তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, অমিত্রাক্ষর। চার নম্বর প্রশ্ন, সংস্কৃত বাংলা ভাষার জননী নয়, কারণ? সঠিক উত্তর হবে অপশান সি, মাগধী অপভ্রংশ থেকে অবহট্ট এবং তা থেকে বাংলা ভাষার জন্ম, একথা প্রমাণিত। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। পাঁচ নম্বর প্রশ্ন, গান কি হয়ে ওঠে? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, যুদ্ধেরই শস্ত্র। এই প্রশ্নটি নেওয়া হয়েছে চারণ কবি কবিতা থেকে। ছ নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে? ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, মানিক দত্ত। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অংশ থেকে। সাত নম্বর প্রশ্ন, সহায় হরিদের এক ঘরে করা হবে এ কথা আলোচনা হয়েছে। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা গল্প থেকে। আট নম্বর প্রশ্ন, সময়ের দিক থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই পর্বের প্রধান ভাষা হলো প্রাকৃত ভাষা, আর এই পর্বটির নাম ড্যাশ। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, মধ্য ভারতীয় আর্য ভাষা। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। ন নম্বর প্রশ্ন, সহায়হরি যেভাবে দিন কাটায়। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, মাছ ধরে আর রস খেয়ে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা গল্প থেকে। দশ নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কার লেখা? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কবিতা থেকে। বারো নম্বর প্রশ্ন, পেলাইও আর এলিসেন্দা কখন একটার পর একটা কাঁকড়া মারছিল? বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি মাঝরাত্রিরে বৃষ্টি যখন ধরে এসেছিল। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো নামক গল্প থেকে। তেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন রচনায় ব্রজবুলি ভাষার প্রয়োগ করেছেন? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি ভানুসিংহ ঠাকুরের পদাবলী। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অংশ থেকে। চোদ্দ নম্বর প্রশ্ন, সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর, বক্তাকে? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি সহায় হরি। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা নামক গল্প থেকে। পনেরো নম্বর প্রশ্ন, চা লিচু শব্দদ্বয় কোন ভাষা থেকে এসেছে? পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি চীনা ভাষা থেকে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। ষোলো নম্বর প্রশ্নটি কোন লাইনটি সঠিক হবে? ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। এই প্রশ্নটি নেওয়া হয়েছে সাম্যবাদী কবিতা থেকে। সতেরো নম্বর প্রশ্ন, কালকেতু ও ধনপতি সদাগর কোন কাব্যের চরিত্র? সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি চণ্ডীমঙ্গল কাব্য। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অংশ থেকে। আঠেরো নম্বর প্রশ্ন, কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা হল? আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কন্নড়। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। উনিশ নম্বর প্রশ্ন, এক উড়ন্ত দরবাজিকর ভিড়ের মধ্যে কয়েকবার ভোঁ ভোঁ করলেও কেউ তার দিকে কোনো পাত্তাই দিল না, কারণ? উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি তার ডানাগুলো মোটেই কোনো দেবদূতের মতো ছিল না। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্প থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, যে জন আশ্রয় লয় সুবর্ণ ড্যাশ। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ চরণে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কবিতা থেকে। একুশ নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটির মূল কবিতা হল? একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি কবি। বাইশ নম্বর প্রশ্ন, সহায়হরি মেয়েকে বিয়ের পর দেখতে গিয়েছিল কোন মাসে? বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি পৌষ মাসে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা গল্প থেকে। তেইশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়ালের আত্মোন্নতির জন্য যে গ্রন্থ দিতে চান তা হল। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নিউম্যান ও পার্কারের গ্রন্থ। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বিড়াল প্রবন্ধ থেকে। চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অনেক ভাষা আছে যেসব ভাষায় শব্দের সঙ্গে যুক্ত প্রত্যয়, বিভক্তি ও উপসর্গ প্রভৃতি সম্পর্কজ্ঞাপক চিহ্নগুলির আলাদা অস্তিত্ব থাকে না। এই ধরনের শ্রেণীবিভাগের নাম হল। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সমন্বয়ী বর্গ। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। পঁচিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাই যে প্রাচীন বাংলা ভাষার রূপ সে কথা প্রতিষ্ঠা করতে ভাষাতাত্ত্বিক লড়াই বাঁধে, কারণ। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি চর্যাপদের ভাষার উপর দাবি ছিল অনেকগুলি ভাষার, যেমন মৈথিলি, ওড়িয়া, হিন্দি। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের নায়কের নাম হল। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি লাউসেন। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অংশ থেকে। সাতাশ নম্বর প্রশ্ন, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। এখানে কিঙ্করি শব্দের অর্থ হল। সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি দাসী। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে। আঠাশ নম্বর প্রশ্ন, ড্যাশ বিবাহ করিলেও পাত্রটির বয়স চল্লিশের খুব বেশি কোনো মতেই হইবে না। সঠিক উত্তর হবে আঠাশ নম্বর প্রশ্নের অপশান বি দ্বিতীয় পক্ষে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা গল্প থেকে। উনত্রিশ নম্বর প্রশ্ন, সহায়হরি কোন মাসে ক্ষেন্তির বয়স তেরোই বলে উল্লেখ করেন? উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি শ্রাবণে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা গল্প থেকে। তিরিশ নম্বর প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির ড্যাশ। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রোগ। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বিড়াল প্রবন্ধ থেকে। একত্রিশ নম্বর প্রশ্ন, নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর হল। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নেগ্রিটো। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে।
বত্রিশ নম্বর প্রশ্ন, একটি মেয়ে মাকড়সায় পরিণত হয়েছিল কারণ? বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, সে তার বাবা মায়ের কথার অবাধ্য হয়েছিল। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, পুঁটি ও রাধি খিড়কি দোর খুলতেই কে ঝোপের মধ্যে ছুটে পালিয়েছিল? তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, একটা শেয়াল। এই প্রশ্নটি নেওয়া হয়েছে পুঁইমাচা গল্প থেকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষার পুরো কণ্ঠ স্পৃষ্ট ধ্বনি পরবর্তী রূপান্তরের উপর ভিত্তি করে এই বংশের ভাষাগুলিকে ড্যাশ গুচ্ছে ভাগ করা হয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, দুটি গুচ্ছে। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মার্জারের কাছে কোন জিনিসটির বিশেষ প্রয়োজন নেই? পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, আফিং। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বিড়াল প্রবন্ধ থেকে। ছত্রিশ নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের সুমহান হৃদয়কে কোন মহাপর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে? ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, হিমালয়। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কবিতা থেকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা হল? সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, আইরিশ। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। আটত্রিশ নম্বর প্রশ্ন, এইখানে বসি গাহিলেন তিনি ড্যাশ সামগান। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, কোরআনের। এই প্রশ্নটি নেওয়া হয়েছে সাম্যবাদী কবিতা থেকে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি অবর্গীভূত ভাষার উদাহরণ নয়? উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, বাংলা। এই প্রশ্নটি নেওয়া হয়েছে ভাষা অংশ থেকে। চল্লিশ নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার দামুন্যা গ্রামে কে জন্মগ্রহণ করেন? চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী। এই প্রশ্নটি নেওয়া হয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অংশ থেকে। যাই হোক, আজকের মতো এখানেই মক টেস্ট ভিডিও শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে থাকবে লাস্ট মিনিট সাজেশান। আর বাংলা বিষয়ক এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকে।